যদি স্বামী স্ত্রী জান্নাতে যায়, আমি যদি জান্নাতে যাই, আমার জান্নাত আলাদা, আমার আব্বার জান্নাত আলাদা, আর আমার রক্তে যে বেটিটা হয়েছে তার জান্নাত আলাদা, আমার মামার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার চাচার জান্নাত আলাদা, আমার জান্নাত আলাদা, আমার খালার জান্নাত আলাদা, আমার ফুফার জান্নাত আলাদা। পৃথিবীর যত আত্মীয় যাবে সকলের জান্নাত আলাদা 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 আলাদা, নিজের নিজের হবে। একে অপরের জান্নাতে বেড়াতে যাবে, যেমন পৃথিবীতে আত্মীয়র বাড়ি বেড়াতে যায় ওইভাবে বেড়াতে যাবে। কিন্তু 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 যদি স্বামী স্ত্রী দুজনের মধ্যে একজন জাহান্নাম চলে যায় তো আল্লাহ আর এক কারোর সঙ্গে বিয়ে পড়িয়ে দেবেন, আর দুজনেই যদি জাহান্নাম যায় তো ভেজাল চুকে গেল। কিন্তু স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতে যায়, আমার আল্লাহ ওই দুইজনকে একই খাটে শোয়াবেন, একই জান্নাতে রাখবেন। আল্লাহকে কত ভালো লেগেছে। পৃথিবীর সমস্ত আত্মীয় কেটে যাবে, জান্নাতে থাকবে না, আর স্বামী স্ত্রী একই পাশে পাশে শুবে। বিশ্বনবীর হাদিসকে তফসির করে মুফাসসিরিনরা বলছেন, মেয়েটি আগে জান্নাতে যাবে, কতদিন আগে যাবে, কতদিন আগে যাবে? পুরুষ থেকে 500 বছর আগে যাবে, যেহেতু একে মালের হিসাব দিতে হবে। ওই মেয়েটি কি করবে জান্নাতে গিয়ে, কি করবে? ওকে হুরের থেকেও বেশি সুন্দরী বানানো হবে, আর একটা মতির ঘোড়াতে চাপানো হবে, যে ঘোড়াটা চকচক চকচক করবে, ওই ঘোড়াতে চেপে থাকবে। ওই মেয়েটাকে 60,000, অর্থাৎ 60,000, 60 60,000 খাদিম দেওয়া হবে। ডানে বামে ওই মেয়েটির খাদিমা থাকবে, আর সে ম্যাডামের মতো, রাজ পরিবারের পরীর মতো, সিংহাসনে বসে থাকার মতো মতির ঘোড়ার লাগাম ধরে জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে। স্বামীকে welcome দেওয়ার জন্য 500 বছর অপেক্ষা করবে। আল্লাহ একবার, কি সুখের জীবন। হযরত উমর পালনপুরি মাওলানা বায়ান করতে গিয়ে বলছে যে জান্নাতে যখন জান্নাতি যাবে, বিন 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 করে জান্নাতের গেটে ঢুকতে যাবে, এরকম করে চৌকাটাও জান্নাতের ওইদিকে পা দিবার, এইদিকে একটা পা, এমন সময় একটা হুর এসে বলবে, আসসালামু আলাইকুম আহলান সাহলান ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতি welcome, তোমাকে সুসংবাদ, খোশ আমদিদ, খোশ আমদিদ, খোশ রাহো, খোশ রাহো। তো বলবে তোমার নাম কি? তুমি যে এত আমার সঙ্গে হেসে হেসে কথা বলছো বেটি ছেলে। বলে তোমার নাম, আমার নাম, তোমার নাম কি? বলে আমার নাম অমুক। তুমি আমার নাম কেন? তোমার নাম কি? এই খুচুর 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 গল্প চলবে 20 বছর। ক বছর বললাম? তো এর সঙ্গে যখন 20 বছর গল্প করবে তখন দুতলার উপর থেকে আরেকটা ম্যাডাম বলবে একজনের সঙ্গেই 20 বছর, তো আমি কি দোষ করলাম? বলছি তুমি এসো নিচে, তুমি ওপরে এসো, নিচে এসো ওপরে এসো, ওর সঙ্গে চলবে 20 বছর। ক বছর গেল গেটে? ডান দিক থেকে একজন বলবে হে জান্নাতে, আমিও দাঁড়িয়ে আছি অপেক্ষা করে, ওদিকে 20 বছর, এইদিকে 20 বছর, 80 বছর চোখ কাটাই কাটবে, কিন্তু ওকে মনে হবে মাত্র 5-7 সেকেন্ড দাঁড়িয়েছি। 80 বছর কেটে যাবে, জান্নাতি ভাববে মাত্র কয়েকটা মিনিট দাঁড়িয়ে আমি কয়েকটা মেয়ের সঙ্গে গল্প করলাম। এইভাবে যেতে যেতে জান্নাতের ভিতরে ঢুকবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, জান্নাতীদেরকে বলা হবে আরো ভিতরে চলো, আরো ভিতরে চলো। আল্লাহর নবী একদিন বলছেন, বেলাল, বেলাল রে শোনো, বেলাল তুমি শোনো। বেলাল বলছে, আমাকে কি বলছেন? ও দয়ের নবী গো, আমি কালো শালো লোক, আমি মোটা খাপা সিধা লোক। নবীজি বলছেন, বেলাল রে, জান্নাতে যে মানুষটা প্রথমে পা দেবে তিনি হলেন আমি। আমি গিয়ে জান্নাতকে খুলে দিয়ে আসব, জান্নাত বরাদ্দ করে আসব। এরপরে আমার উম্মতরা জান্নাত যাবে, অন্য নবীর উম্মতরা জান্নাত যাবে, নেককাররা জান্নাত যাবে। সমস্ত সুপারিশের দায়িত্ব আমার। আমি কিয়ামতের মাঠে সাফাত করব। সাফাতের কাজ যখন শেষ হয়ে যাবে, আমার ডিউটি শেষ করে যখন আমি জান্নাতে যাব, কেমন ভাবে জানো যাব বেলাল, তুমি জানো কি? বলে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। তখন নবীজি বলছেন, বেলাল রে, তুমি আমি উটের ওপরে চেপে জান্নাতে যাব, আর তুমি উটের লাগাম ধরে জান্নাতে যাবে। হযরত বেলাল ঠিক করে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমি আগে ঢুকে যাব। নবীজি বলেন, ও বেলাল রে, তুমি আজান দিয়েছো, আমি ইমামতি করেছি, আগে তো আজান তুমি দিয়েছো, অতএব তুমি ঢুকবে, পেছনে পেছনে আমি জান্নাতে ঢুকব। আবু বকর তখন ওই দিন, আবু বকর, আবু বকর, তোমারটা শুনবে? আবু বকর রে, বেহেশতের 8টা দরজা আছে। কিয়ামতের ময়দানে যখন আবু বকর হাজিরি দেবে, প্রতিটি দরজা বলবে, আবু বকর আমার দিকে এসো, আমার।